ইউনূস সরকারকে ফের তোপ শেখ হাসিনার। রবিবার যুক্তরাজ্যে আওয়ামী লীগের একটি সভায় বক্তব্য রাখলেন বঙ্গবন্ধু কন্যা। আওয়ামী লীগের সেই সভায় হাসিনার অডিও বার্তার ছত্রে ছত্রে ছিল অন্তর্বর্তী সরকারকে আক্রমণ। একদিকে যেমন তিনি দাবি করলেন জুলাই আন্দোলন কোনো গণ অভ্যুত্থান ছিল না, মোহাম্মদ ইউনূস ও তার সঙ্গীরাই ষড়যন্ত্র করে তাকে ক্ষমতাচ্যুত করেছে, তেমনি চিন্ময় কৃষ্ণ ইস্যুতেও সরব হয়েছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসিনার মন্তব্য, Bangladesh এ ন্যায় বিচার নেই।
কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। Bangladesh এ ন্যায় বিচার নাই, এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা, চরম মানবাধিকার লঙ্ঘন চলছে Bangladesh এ, চরম একটা ফ্যাসিস্ট সরকার।
পাশাপাশি গত কয়েকদিনে Bangladesh এ একের পর এক অত্যাচার নিয়েও মুখ খুলেছেন হাসিনা। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রীর দাবি, Bangladesh এ চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। পাশাপাশি হাসিনার মন্তব্য, তাকে ফ্যাসিস্ট বলা হচ্ছিল, তবে এখন কেন Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতা নেই?
বিরুদ্ধে কথা বলা হয়, আমি নাকি ফ্যাসিস্ট ছিলাম, আমি নাকি স্বৈরাচারী ছিলাম। তা আমি একটা প্রশ্ন করি, আমার সময় তো সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়া সবই তো সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করেছে, যার যখন যেরকম আলোচনা করা দরকার করেছে, টক শোতে যত রকমের সমালোচনা করা তারা করেছে, রেডিও, টেলিভিশন, সংবাদপত্র সবই তো স্বাধীন ছিল। কই এখন তো তারা কোনো নিউজ দিতে পারে না। প্রত্যেক জায়গায় ইউনূস তো নিজেই একটা মাস্টার মাইন্ড খুনি, তার এজেন্ট সব জায়গায় আছে, প্রত্যেক জায়গায় তারা ঠিক করে দেয় কোন সংবাদ যাবে কোন সংবাদ যাবে না। এই যে Bangladesh এ এত ঘটনা ঘটে যাচ্ছে, প্রায় 1 কোটির মতো প্রতিষ্ঠান শুধু অগ্নিসংযোগ করে ধ্বংস করা হয়েছে, industry, hotel, 5 star hotel থেকে শুরু করে কোনো কিছু বাদ যায়নি তাদের আক্রমণ থেকে।
হাসিনার এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। তাদের অনেকের মতেই Bangladesh এ প্রত্যাবর্তনের সলতে পাকানোর কাজ শুরু করেছেন আওয়ামী লীগের সভানেত্রী।
আওয়ামী লীগের হয়ে পক্ষে কথা বলতে। তারপরে আওয়ামী লীগের প্রচুর সদস্য সেখানে আছেন, তারা তাদের মিটিং এ গেছেন। Bangladesh এর ভেতরে কাজকর্ম, আওয়ামী লীগের কোনো কাজকর্ম করা ভীষণ মুশকিল, মারধর করবে, মেরে ফেলছে, সে তো ঘটছে। তারপরে দেশের মধ্যে এখনো সে ধরনের তারা কিন্তু সংঘবদ্ধ হতে পারেনি, কিন্তু বিদেশে সংঘবদ্ধ হওয়া মানেই হচ্ছে যে তারা দেশ থেকে এইগুলোকে দেখে দেশের মানুষ উজ্জীবিত হতে পারে। দেখুন, মানুষ দুভাবে উজ্জীবিত হচ্ছে, যে একটা হচ্ছে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, শেখ হাসিনা শেষ হয়ে যায়নি, নেতৃত্বহীন হয়ে পড়েনি।
একদিকে Bangladesh এ নিজের মসনদ বজায় রাখতে বদ্ধপরিকর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে Bangladesh এর আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী গত কয়েকদিনে পরপর বৈঠক করেছে পাকিস্তান ও চীনের রাষ্ট্রদূতদের সঙ্গে। দুই দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে খালেদার এই বৈঠককে অনেকেই সরকারি ফেরার প্রস্তুতি বলে মনে করছেন। এবার সক্রিয় শেখ হাসিনাও, তিনিও বেছে নিলেন আন্তর্জাতিক মঞ্চ। Bangladesh এর রাজনৈতিক আকাশে এই তিন অক্ষের লড়াইয়ে শেষ পর্যন্ত বাজিমাত করে কে, নজর গোটা বিশ্বের। News time.